ডক্টর ইউনূস বনাম কনভেনশন, কার ডাকে সাড়া দেবে বিএনপি? রাজনীতির ঘড়ি আবার টিকটিক করছে। সময় যত গড়াচ্ছে তত ঘনীভূত হচ্ছে সংকট। এবার প্রশ্ন শুধু নির্বাচন নয়, প্রশ্ন দেশ কোন পথে যাচ্ছে। আজ সকালেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডেকে পাঠিয়েছেন বিএনপিকে। কেউ কেউ বলছেন গতকাল রাতেই তিনি প্রস্তাব পাঠিয়েছিলেন নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনা করার জন্যে। অনেকেই ভাবল এই বুঝি জট খুলছে, কিন্তু জট খোলে তো যখন উভয় পক্ষ টান একসঙ্গে দেয়। বিএনপি এই ডাকে গেল না সোজা পথে। তারা তারা সরাসরি হ্যাঁ বা না বলেনি, কারণ তাদের প্রশ্ন, আলোচনা করব ঠিক আছে, কিন্তু কি নিয়ে, কবে হবে নির্বাচন? একটানা প্রতিশ্রুতি, একটানা অপেক্ষা, এই নাটকে এবার অন্তরাল নয়। তারা চায় প্রথম দৃশ্য, কোনো কিছুর বা নির্বাচনের একটা শুরু হোক, সূচনা হোক। ঠিক তখনই ভোট রাজনীতির মঞ্চে উকি দেয় একটি নতুন শব্দ, কনভেনশন। না, এটা কোনো মিটিং নয়, এটা একটা রাজনৈতিক জমায়েত নয়, এটা ঘোষণা। বিরোধী দলগুলো বলছে আলাদা আলাদা দাবি করে হবে না, একটা সমবেত কণ্ঠ লাগবে, মানে সবাই মিলে একটা আওয়াজ তুলবে ডক্টর ইউনূসের কাছে। এই কনভেনশন হবে একটি বৃহৎ রাজনৈতিক প্ল্যাটফর্মে, যেখানে বারো দল, চোদ্দ দল নয়, রাজপথে যাদের ঘাম ঝরেছে, যারা গুলি টিয়ার গ্যাস পেরিয়ে এসেছে, তাদের সবাই এক মঞ্চে বলবে আমরা চাই নির্দিষ্ট রোডম্যাপ, ডিসেম্বরের আগেই নির্বাচন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটাই হতে পারে আন্দোলন থেকে দাবিতে রূপান্তরের সবচেয়ে বড় মোড়। একক দাবি নয়, সমবেত রোডম্যাপের দাবিতে বিরোধীদের জাতীয় ঘোষণাপত্র, একটা তারিখ, একটা পদ্ধতি, একটা সময়সীমা। এখন প্রশ্ন, বিএনপি কি করবে? ডক্টর ইউনূসের আলোচনায় গিয়ে আবারও শুনবে আশ্বাস, নাকি কনভেনশনের মঞ্চে দাঁড়িয়ে বলবে এইবার সময় বেঁধে দাও? গত কয়েক মাসে বিএনপি রাস্তায় শক্তি দেখিয়েছে, এবার তারা চায় স্ট্রাকচার, এবার তারা চায় লিখিত প্রতিশ্রুতি। রোডম্যাপ কবে, কিভাবে, কার অধীনে, সব জানতে চায় জনগণ। এই কনভেনশন শুধু সরকারের দিকে আঙ্গুল না তুলে একটা চাপ দেবে এনসিপির প্রতিও। যারা সময় চায়, সংবিধান বদলাতে চায়, জুলাই সনদ আনতে চায়, তাদের প্রতিও থাকবে প্রশ্ন। দেশ কি আরেকবার একটি নির্বাচনী ঘূর্ণিতে পড়বে?
এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে দুটি পথ, একদিকে আলোচনার আশ্বাস, অন্যদিকে কনভেনশনের ডাক। বিএনপির সামনে প্রশ্ন একটাই, আপোষের পথে হাঁটবে নাকি চূড়ান্ত দাবির মঞ্চে দাঁড়াবে? দেশ তাকিয়ে আছে একটা রোড ম্যাপের দিকে নয়, তাকিয়ে আছে একটা সিদ্ধান্তের দিকে। আশা করি সে সিদ্ধান্ত আজ সন্ধ্যায় মিলবে। ধন্যবাদ।